হ্যালো এভরিওয়ান, মানুষ অনেক দূর কষ্ট করে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চায়, বাট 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 এ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক কাঠ ঘাট পুড়িয়ে আমার সাথে দেখা করতে এসছে।
Hi guys.
তো এটাই একটা বিশাল বড় ব্যাপার যে মানুষ বয়ফ্রেন্ডের সাথে যেমন দেখা করতে যায়, অনেক এক্সাইটমেন্ট নিয়েছে, আজকে দেখা হবে, আজকে দেখা হবে, অনেক দিন পর।
ওদেরকে দিয়ে হবে না।
যাদের বেসিক্যালি লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকে, তো এই রিলেশনশিপটা হচ্ছে ট্রেন রিলেশনশিপ। ট্রেন রিলেশনশিপ থেকে অনেকটা লং, বাট অতটাও লং নয়। বাট সে দেখা করতে এসেছে আমার সাথে ফাইনালি।
একদিনের পরিচয় গাইস, আর আমরা দেখা করতে এসেছি। এরকম অদ্ভুত গান ব্যাকগ্রাউন্ডে মিস করে দাও, ঠিক আছে?
ব্যাকগ্রাউন্ডে গান।
1 ঘন্টা ধরে ঘুরে আমি এসেছি, ভুল ভাল রাস্তা বলে
সে আমাকে খুঁজে পাচ্ছে না, ফোন করে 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 করে।
গন্তব্যে পৌঁছাতে পেরেছি গাইস।
এবার ভাবছি যে না, একে আগে রুমে নিয়ে গিয়ে এর এই ব্যাগ ফ্যাগ সব নিয়ে চলে এসছে, এগুলোকে আগে রেখে নিয়ে তারপর আমরা ফাইনালি একটু ঘুরতে বেরোবো ভেবেছি।
এটা মেন কারণ নয়, ও সেজে আসেনি, এটা মেন কারণ, এটা মেন কারণ অ্যাকচুয়ালি। এটা ব্যাগ রাখাটা কোনো মেন কারণই নয়।
ভাই জন্মেছি মেয়ে, ও একটু সাজবো না, কখনো হয়?
সাজতে তুমি টাইম এতক্ষণ ধরে সাজুনি কেন? আমি 5টা থেকে বেরিয়েছি গাইস।
আমি ল্যাদ খাচ্ছিলাম, দেন আমি ভাবলাম যে না, এবার তাহলে রেডি হওয়া যাক।
নিয়ে নিয়েছি আমরা স্ট্রিম মোমো।
এসছি, ঘুরবো, এটাই ইম্পর্টেন্ট না। আমাদের এখানে আরো একটা জায়গায় যাওয়া বাকি আছে এখনো, আমরা কিছুক্ষণ পর সেখানে যাব।
আমি সুস্থ থাকাটা আমি কামনা করি। কখন যাবো জানি না,
না যাবো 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 যাবো, অবভিয়াসলি যাবো।
ওর তো বাড়ি এখানে একটু উপরে, আমার বাড়িটা
আমি বলেছি ওকে পৌঁছে দিয়ে আসবো, অল্প হলেও পৌঁছে দিয়ে আসবো, বলেছি আমি।
দেখবো, তোমরাও দেখতে পাবে।
মেনলি এসেছিলাম আমরা ঘুরতে, মানে আমার কাছে এসছে, বাট এই যে ফোনে ব্যস্ত হয়েছে কখন থেকে বলে যাচ্ছে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, কিন্তু আর শেষ হয়নি এখনো। কন্টিনিউ মুখটা লুকিয়ে নিচ্ছে ক্যামেরা থেকে যাতে না দেখা যায়। এদিকে খাবার পড়ে আছে, খাবারটা খাবারের মতো পড়ে আছে। আর এদিকে অ্যাকচুয়ালি আমাকে বলা হলো যে কখনো কি আমি ট্রেনের স্ট্রেঞ্জারের সাথে ঘুরতে বেরিয়েছি? আমি বললাম না, বাট এ বললো মি। একদম, কারণ এ হচ্ছে সেই একমাত্র ব্যক্তি যে হচ্ছে
ব্যক্তি
ব্যক্তি ব্যক্তি মহিলা, ওই ব্যক্তি মহিলা।
না, ব্যক্তি নয় ভাই, আমি মহিলা। ইয়েস, না ব্যক্তি মানে বেশিরভাগটাই ছেলেকেই বোঝায়।
আচ্ছা ওকে,
বেশি লজিক দিতে আসবেন না গাইড কমেন্ট বক্সে। I don't like any logic about this matter.
তো আমাকে বললো যে আমি কারোর সাথে ঘুরতে বেরিয়েছিলাম কিনা, আমি বললাম একদমই না। তো এ বললো যে হ্যাঁ, আমি তো এর সাথে ঘুরতে বেরিয়েছি, কারণ এ একমাত্র সেই মহিলা যে হচ্ছে একটু জায়গা রাখবেন, একটু জায়গা রাখবেন থেকে আজকে ঘুরতে চলে এসেছি যে একসাথে চলো ঘুরতে যাব।
সিরিয়াসলি গাইস, এ থেকে বোঝা যায় যে সবসময় মা বাবারা যে বলে অচেনা লোকজনের সাথে কথা বলবে না, এটা ভুল। অচেনা লোকজনের সাথে মাঝে মাঝে কথা বলে তুমি অনেক ভালো বান্ধবীও খুঁজে পেতে পারো।
হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক। বাই the way, আমরা এবার কোন দিকে যাবো? সোজা না বেঁকা?
তা জানি না, তখন থেকে রাস্তায় খুঁজে যাচ্ছি গাইস, ডেস্টিনেশনে পৌঁছাতে পারছি না। আমি এই ফাঁকা রাস্তাটা দেখে একটা গান মনে পড়ছে, সেটা হচ্ছে আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যায়, এমন দ্বিধা পৃথিবীতে তোমায় চেয়েছি। কেন চাইবো, কোনো দরকারই নাই, আমি নিজে চেয়ে নেবো নিজেকে। 8:45, ঠিক আছে, এখনো পর্যন্ত পৌঁছাতে পারিনি। তা প্রথমে যে কথাটা বলেছিলাম সেটা সত্যি হলো না?
না, অ্যাকচুয়ালি
এনার ভরসাতে জীবনেও আপনি গুগল, এনি হচ্ছে গুগল ম্যাপ, যিনি কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে যাবেন কিছু খুঁজেই পাওয়া যায় না। সে তুমি শুধু ভরসা এটাই যে তুমি হেঁটে যাও।
অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা যে
আমার পায়ে ব্যথা করলে আজকে তুমি আমার বাড়ি যাবে, টিপে দেবে।
OMG, এই ট্রিপটা ওর মনে থাকবে, I think ওর মনে থাকবে পুরো। ফার্স্ট ট্রিপ, ফার্স্ট পার্সন। চলে এসো, আমরা চলে এসেছি, ফাইনালি আমরা চলে এসেছি। ফাইনালি আমাদের ডেস্টিনেশন প্লেসে আমরা চলে এসেছি।
2 ঘন্টা পর।
ডেস্টিনেশন অ্যাকচুয়ালি আমার জন্য নয়, ওর জন্য ডেস্টিনেশন, because ও অনেকদিন থেকে বলছিল এই জায়গাটাতে যাব। আমি এর আগেও এসেছিলাম এখানটাতে, বাট আজকে ওর সাথে এসেছি। চলো,
আমার জন্য এসছে গাইস, সেটা রিলস করতে, ঠিক আছে? আগে যখন এসেছিল তখন কিছু করে যায়নি, কিন্তু তখন একটা ভিডিও করে গেছে, সেটাও ইনস্টাগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ইনস্টাগ্রাম চ্যানেলটা বলে দাও,
তুমি বলে দাও,
আমি পরে লিঙ্ক দিয়ে দেবো।
ভিডিও নিচে লিংক দিয়ে দেবো।
ইয়েস, লিঙ্ক দিয়ে দেবো।
একদম।
সো এবার ফটো ফটো তুলবো গাইস।
খুশিটা দেখো, খুশিটা দেখো,
2 ঘন্টা পর পৌঁছাতে পেরেছি, মানে খুশি হামারা ক্যা বলে। এখানে আমি এবার আমি এখানে সোনা খুঁড়বো গাইস, কারণ আমি 2 ঘন্টা পর এটা খুঁজে পেয়েছি।
আরো অনেক লোক আসছে ভাই। চলো, আজকে আমরা এসেছিলাম রাজকাহিনীতে, তো সেখানে এসে আমি প্রথম দেখতে পেলাম প্রেরণাদিকে। তো এখানে প্রেরণাদি আছে, আমার ফ্রেন্ড আছে, আরো অনেকেই আছে, তারা হয়তো ব্যস্ত একটু ই করতে।
হ্যালো,
সৈকতদাও আছে, সৈকতদা আসছে এই দিকটাতে ঘুরে ঘুরে, পেছনে সৈকতদা।
কেমন আছো সবাই?
Hi guys,
আর সরি সরি,
তোমার চ্যানেলের নাম কি?
জিনিয়া শাইন।
হ্যাঁ, ওর চ্যানেলটাকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
আমার পিয়াসী বিশ্বাস।
অ্যাকচুয়ালি আমরা যেরকম এসেছিলাম reel shoot করতে, ফটো তুলতে, ঠিক তারাও এসেছিলো তাদের ইউটিউব চ্যানেলের জন্য নতুন ভিডিওর জন্য শ্যুট করতে। তো তারাও শ্যুট করছে।
সব কিছু কমপ্লিট করে একদম ঘেমে টেমে এবার আইসক্রিম, দুজনে দুটো আইসক্রিম খেতে খেতে এবার বাড়ি চলে যাবে। অনেকটা রাত হয়ে গেছে, এবার একে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিতে হবে। তো এবার বলেছি ছাড়তে যাব, ঠিক আছে দেখছি ছাড়তে যাব, গিয়ে ভাবছি ছাড়তে যাব, তারপর পরে আবার বলবে ছাড়তে গেলাম না, অনেক দিন পর এলাম।
বলেছে ছাড়তে যাবে, ছাড়তে যাবে। না না, চলে যাবো গাইস। না রে, আমি ওরকম কথা শোনাই না কাউকে, আমার মনে যেটা মুখে সেটা,
যাই হোক, তো
কারণ আমি মিথ্যা কথা বলতে তো পারবোই না।
ও মা, তো এবার আইসক্রিম খেতে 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 এবার ওকে বাড়িতে পাঠিয়ে দিই। না বললো থাকতে বললাম অনেকবার করে, বাট থাকবে না বলছে। যাই হোক, ঘরে আর রাখতে চাইছি না, স্ট্রেঞ্জারদের ঘরে রাখাটা পসিবল না।
টাটা গাইস।
জানি না ঘরের বহু মূল্যবান জিনিস চুরি টুরি হয়ে যেতে পারে। বাবা, রেখে দিচ্ছি, টাটা।
তুই আমাকে অপমান করলি?
অবভিয়াসলি।